حبيبي سيدي يا رسول الله।
বরিশালে বৃহত্তর চট্টগ্রাম সমিতির ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। বরিশালে প্রথমবারের মতো বৃহত্তর চট্টগ্রাম সমিতির সদস্যদের নিয়ে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার এগারো মার্চ বরিশাল বিশ্ববিদ্যালয়ের মুক্ত মঞ্চে এই ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে পবিত্র কোরআন তিলাওয়াত, মিলাদ ও শান্তির ধর্ম ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করেন বরিশাল বিশ্ববিদ্যালয়ের সপ্তম ব্যাচের শিক্ষার্থী মোহাম্মদ রবিউল ইসলাম। এতে বরিশাল বিশ্ববিদ্যালয়স্থ ফেনী, চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী জেলা অ্যাসোসিয়েশনের সভাপতি ও সাধারণ সম্পাদকবৃন্দ, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, ব্যবসায়ী, আইনজীবী, সাংবাদিক, পেশাজীবীরা অংশগ্রহণ করেন। এ সময় বৃহত্তর চট্টগ্রাম সমিতি বরিশালের সভাপতি মোহাম্মদ আবদুল্লাহ আল নোমানের সভাপতিত্বে সাধারণ সম্পাদক জাহিদ আহনাফের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বরিশাল বিভাগীয় ক্রিকেট বোর্ডের বিভাগীয় কোচ তানিম, বৃহত্তর চট্টগ্রাম সমিতি বরিশাল এর সহসভাপতি শহীদুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক সাকিবুল ইসলাম, বরিশাল বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম ছাত্র কল্যাণ পরিষদের সাধারণ সম্পাদক শাহরিয়ার প্রমুখ সহ সংগঠনের নেতৃবৃন্দ।
তখন আমার সাথে জাহিদ এবং সাকিবের প্রথম পরিচয়, সেই চট্টগ্রামের লোক পেলাম। তখন ওদেরকে বললাম যে কোনো এখানে কিছু আছে কিনা, তখন বললো যে না ভাই, আমরা চট্টগ্রামের কোনো সমিতি হয়নি। তখন ছাত্র কল্যাণ ওরা প্রথম করলো, জাহিদ পরে জাহিদ ছিল, সাকিব ছিল, সাকিব মনে হয় পরবর্তীতে ছাত্র সমিতিতে গেল। পরে তো আমরা বললাম কি তাহলে বিশ্ববিদ্যালয়ের ভিতরে আছে, বাইরে তো কোনো সমিতি নাই, তাহলে আমরা একটা বৃহত্তর চট্টগ্রাম সমিতি করি। পরবর্তীতে ওদেরকে নিয়েই আমি ভিলেজ পার্কে একটা প্রোগ্রাম করলাম। এখানে আমাদের চট্টগ্রামের পুলিশ কমিশনার ছিল, তারপর পুলিশ কমিশনার ছিল, ডিআইজি ছিল, তারপর আমাদের বিএডব্লিউটি এর লোক ছিল, বিভিন্ন জন ছিল, তারপর আমাদের চিটাগাংয়ে ছিল কয়েকজন, বর্তমানে অনেকেই এখন নাই, ব্যাংকার যারা ছিল ওরাও ছিল। তো আজকের প্রোগ্রামটা অবশ্য একটু শহরের দিকে করার একটা পরিকল্পনা ছিল, কিন্তু জাহিদরা বলতেছে না ভাই একটু ভার্সিটিতে করেন, ভার্সিটিতে সব স্টুডেন্টরা চলে যাবে, আমরা যেহেতু ভার্সিটিতে স্টুডেন্ট বেশি তাহলে এদিকেই করেন। আর আমরা।